আসসালামু আলাইকুম। দেশে দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে AN NISA COLLECTION-এ স্বাগতম। আজকে কিন্তু আপনারা একদম নতুন একটা বোরকার ডিজাইন পেয়ে যাবেন এবং কাপড়টাও একদম নতুনত্ব নিউ কালেকশনের ভিতরে। আর এটা পাবেন 4 পার্ট জয়েন্ট কোটি স্টাইলের অনেক সুন্দর একটা নতুন বোরকার কালেকশন। আপনারা একটু আমাদের বোরকার ডিজাইনটি দেখুন, আমরা একটু বোরকার ডিজাইনটি দেখায় দেবো। এটা পাবেন একদম 4 পার্টের ভিতরে অনেক সুন্দর ভি গলা স্টাইলের এবং গোল গলা, দুটি গলার ডিজাইন করানো। ভিতরটা পেয়ে যাবেন গোল গলা, পুরোটা ভি গলা স্টাইলের এবং দুই পাশে কিন্তু অনেক সুন্দর করে চেনের কাজ, একদম গলা থেকে নিচ পর্যন্ত চেনের কাজটি দেখতে পাচ্ছেন। এটা কিন্তু একদম নিখুঁত কাজ করানো, সেলাই করে একদম আটকানো, এটা সহজে উঠবে না, একদম লাগানো। এখানে একটা বকলেসও দেখতে পাচ্ছেন, সুন্দর একটা বকলেস আছে। আর এই কাজটা একদম উপর থেকে নিচ পর্যন্ত। আর কাপড়টা পেয়ে যাবেন একদম আফগান স্টাইলের কাপড়, খুবই সুন্দর ভালো মানের ফেব্রিক্স। তিনটি সাইজ পাবেন, 52, 54, 56 এবং চারটা কালার আছে, সাথে একটা হিজাবও পেয়ে যাবেন। আমরা কালারগুলো সবগুলোই দেখায় দেবো, যার যেটা ভালো লাগবে আমাদের বিডি স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর এটা কিন্তু একদম 4 পার্ট স্টাইলের। আর এই কালারটা সুন্দর, এটা সি গ্রিন কালার, কালারটা কিন্তু খুবই সুন্দর। এই যে আমরা একটু কাজটা দেখা দিচ্ছি, এটা কিন্তু একদম 4 পার্ট। এই যে নিচে আপনারা একদম 4 পার্ট জয়েন্ট কোটি স্টাইলের। এটা নিচের আর একটা পার্ট আছে, কিন্তু এটা লাগানো, এই পার্টটা পেয়ে যাবেন লাগানোর ভিতরে। আর কাপড়টা কিন্তু খুব ভালো প্রিমিয়াম কোয়ালিটি, এটা আপনার আফগান কাপড়, কাপড়টা খুবই ভালো কাপড়, পাতলা কাপড়। এটা আপনারা সবসময় পরতে পারবেন, শীত গরম 12 মাস পরতে পারবেন। বোরকাটি কিন্তু একদম নিউ ভার্সনের। আমরা একটু বোরকাটির হাতার ডিজাইনও দেখাবো। হাতার ডিজাইনটাও কিন্তু সুন্দর, এই দেখেন কাজটা, হাতাতেও কাজটা করানো। আর কাপড়ের কোয়ালিটিটা অনেক ভালো। এই বোরকাটি কোমর মেজারমেন্টের জন্য, এটা কোমর মেজারমেন্টের জন্য এ পাশে বেল দেওয়া আছে, দুই পাশে যে বেলও পেয়ে যাবেন। আমি একটু বোরকাটির পিছনের পাটটা দেখাই, ব্যাক পাটটা দেখাই। এটা কিন্তু চারটা কালার পাবেন। আর পিছনে আসলে সেরকম কোনো কাজ থাকে না, এটা আপনার পিছনে একদম সিম্পল। সামনে আবার ঘোরাবে, একদম নিউ ভার্সনের ভিতরে, একদম নতুনত্ব নিউ ভার্সন। জাস্ট এখন আমরা শুধু কালারগুলো দেখাবো। সাথে কিন্তু যেরকম একটা হিজাব থাকছে, আচ্ছা হিজাবটা একবার দেখা দিই। সাথে একটা বড় সাইজের হিজাব থাকছে। হিজাবটা কিন্তু এক পাশে সুন্দর চেনের কাজ করানো, একদম সেম কাপড়ের, এটা আফগান কাপড়, খুবই ভালো কাপড়ের। আচ্ছা আমরা একটু কালারগুলো দেখাবো, যেহেতু চারটি কালার, আর কালারটা দেখাই। এটা পাবেন জলপাই কালার, এই কালারটাও কিন্তু সুন্দর, জলপাই কালারটাও নিতে পারবেন। 52, 54, 56 তিনটি সাইজের বোরকাটি আপনারা পেয়ে যাবেন। কালারটা সিম্পলের ভিতরে একদম অসাধারণ, নিউ ভার্সনের, খুবই সুন্দর। আমরা একটু কালারটা দেখাবো। আচ্ছা এটা কালার দেখালাম, আরও দুটি কালার পাবেন। এটা আমরা জাস্ট উপর থেকে কালারটা দেখালাম। এটা পাবেন আকাশি কালার, আকাশি কালারটাও নিতে পারবেন। হ্যাঁ, আকাশি কালারটা কিন্তু খুবই সুন্দর, এই যে আকাশি কালার। এবং আরেকটি কালার পাবেন পিঁয়াজ কালার, পেঁয়াজ কালারটা কিন্তু দারুণ ভিউয়ার্স, পেঁয়াজ কালারটা আপনারা নিতে পারেন। তো এরকম নতুন নতুন বোরকার ভিডিও কিন্তু আমরা প্রত্যেক দিন নতুন নতুন বোরকার ভিডিও ছেড়ে থাকি। আমাদের বোরকার ভিডিওগুলো ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সবাই সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আজকে আমরা এখানে শেষ করবো। খোদা হাফেজ।